ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ক্রিমিনাল বলে ব্যারাকপুরে কটাক্ষ করলেন বিধায়ক রাজ চক্রবর্তী। ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ব্যারাকপুরে আয়োজিত এক দলীয় সভা থেকে ক্রিমিনাল বলে আক্রমণ করলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা রাজ চক্রবর্তী। তিনি দু হাজার উনিশ সালে লোকসভাতে হওয়া নির্বাচন পরবর্তী হিংসার ঘটনা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থীর বিষয়ে এই ধরনের মন্তব্য করেন। এছাড়াও তিনি বক্তব্য রাখতে গিয়ে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলেন, অর্জুন সিং কারোর নয়, না নরেন্দ্র মোদীর, না mamata বন্দ্যোপাধ্যায়ের।
ক্যান্ডিডেট হিসেবে দাঁড় করিয়েছে, তাকে তো একটা ভোটও নয়, একটা ভোটও নয়, তাকে কেন vote দেবেন? আপনি যদি বিজেপি হন, আপনি বিজেপির ফ্ল্যাগ লাগান, আপনি বিজেপির পোস্টার লাগান, আপনি বিজেপির ফ্লেক্স লাগান, দেওয়াল লেখেন, সব ঠিক আছে, আপনি বিজেপি মনে মনে করুন, আপনাকে সাপোর্ট করুন, সম্মান করি আপনার বিজেপি করাকে। কিন্তু আপনি যার জন্য vote চাইতে যাবেন, যখন পাড়ায় পাড়ায় যাবেন, তখন যখন পাড়ার মানুষজন জিজ্ঞাসা করবে যে এই ক্যান্ডিডেট লাস্ট পাঁচ বছরে বিজেপিকে vote দিয়ে আমরা জিতিয়েছিলাম অর্জুন সিংকে, সে কতবার আমাদের জন্য এসছে, কতবার আমাদের জন্য এসছে, কি কি করেছে আমাদের জন্য, ব্যারাকপুরবাসীর জন্য কবার লোকসভাতে কতবার আমাদের জন্য কথা বলেছেন, একবারের জন্য বলেন। বরঞ্চ এটা প্রশ্ন করবেন, দু হাজার চব্বিশে জেতার পরে আবার দু হাজার উনিশের রূপ নেবে না তো? সাড়ে সাতশো আটশোটা বাড়ি পুড়িয়ে দেওয়া, দোকানপাট পুড়িয়ে দেওয়া, এত কোনো মানুষকে মারা, আমাদের কর্মীদেরকে মেরেছিল এখানে, এই পার্টি অফিস ভেঙে দিয়েছিল। এটা হবে না, গ্যারান্টি কে দেবে? কে দেবে গ্যারান্টি? ক্রিমিনাল, তোলাবাজ, বন্দুকবাজ, এদেরকে নিয়ে ঘুরে বেড়াবে আপনার পাড়ার মধ্যে দিয়ে চিল্লাতে চিল্লাতে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি লোকটাকে vote দেবেন? তুমি এর জন্য দেওয়াল লিখবে? আমি একটাই কথা বলবো যে এই শহর দু হাজার উনিশ সালে যেটা দেখেছি, এই loksabha কেন্দ্র, এই ব্যারাকপুর শিল্পাঞ্চল, ভোটের পর, রেজাল্টের পর তিন মাস স্কুল বন্ধ হয়ে গেছিল, বাচ্চারা স্কুলে যেতে পারেনি ভয়ের চোটে, দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনি চান দু হাজার চব্বিশে election এ চৌঠা জুনের পরে সেই ঘটনা ঘটুক? যদি মনে হয় যে আপনি এরকম ঘটনা ঘটুক, তাহলে আপনি vote দিন অর্জুন সিংকে। অর্জুন সিং একটা ক্রিমিনাল, অর্জুন সিং একটা, ও মোদিরও নয়, মানে নরেন্দ্র মোদিরও নয়, বিজেপির নয়, ও তৃণমূলের নয়, mamata ব্যানার্জির নয়, ও নিজের শুধু, ও নিজের কথা বলে শুধু। ওর একটাই কাজ, আমি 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 আমি।
এই অর্জুন সিংকে কিন্তু আপনি একটা vote দেবেন না। যারা এই অর্জুন সিংকে vote দেবেন, জেনে রাখবেন আপনার vote ও কিন্তু খুব খারাপভাবে ব্যবহার করবে। আপনার দেশের কথা তো বলবেই না, আপনার রাজ্যের কথা বলবে না, আপনার শহরের কথা বলবে না। ও আমাকে বলেছিল, আপনি বিশ্বাস করুন এই কথাটা আমি এখনো ভুলতে পারি না। আমি যখন প্রথমবার আমাকে এখানে টিকিট দিয়ে আনা হয়েছিল আর কি, mamata ব্যানার্জি আমাকে টিকিট দিয়েছিলেন ব্যারাকপুরে বিধানসভায় লড়ার জন্য। আমি যখন এসেছিলাম তখন উনি একটা ইন্টারভিউতে বলেছিলেন, ব্যারাকপুরে কি কাকে পাঠিয়েছেন এই সিনেমা জগতের লোক, এখানকার মানুষজন তো সিনেমা টিনেমা বোঝে না, কি কালচার টালচার বোঝে না। এখানে এখানে তো সব মজদুররা বাস করে। কি মজদুররা বাস করে? ব্যারাকপুর একটা সংস্কৃতি সম্পন্ন মানুষজন বাস করে এখানে, ঐতিহাসিক শহর, এখানে সব থেকে বেশি কালচারাল মানুষজন থাকে। ও জানেই না, অশিক্ষিত মানুষ একটা, জানে না, অশিক্ষিত। এখানকার মানুষকে সম্মান করে না, এখানকার সংস্কৃতিকে সম্মান করে না, এখানকার মজদুরকে সম্মান করে না। আপনাদেরকে হাত জোর করে বিনতি করছি, একটা vote ও দেবেন না। আমাদেরকে যদি ঘেন্না করেন, আমাদেরকে তৃণমূলকে vote না দেন, বিজেপিকে দেবেন না। আর যদি বিজেপিকে দিতে হয়, আপনি অর্জুন সিংকে দেবেন না। আপনি কি করবেন? আপনার vote আপনি দেখে নেবেন, দেবেন না।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.